এ আব্বা, তুমি কখন আইলা?
এক্ষুনি আইনু, বুবু আসতে দিছিল না, আমি লুকিয়া পালিয়ে আইনু।
লোকে কেন আসতে গেলে রে আব্বা?
তো কি করব, সবাই ঈদে প্যান্ট শার্ট নিয়ে নিলে হাঁকে কেউ কিছু নিয়ে দেয় না, জানিস মা। ওই হার বন্ধুরা সবাই ওর আব্বারা কি করেছে যে প্যান্ট শার্ট কিনে দিয়েছে ওরাকে, ওরা সবাই দেখা হাঁকে দেখাইছে। আর তুই যে কয়েছিলি যে ই ওই তোর নতুন আব্বা হবে তখন মেলায় প্যান্ট শার্ট এত গলা করে কিনে দিবে, কই দিলে?
থামো, দিবে। তোমার নতুন আব্বা এখন কামে ব্যস্ত হয়ে আছে, যখন সময় পাবে তখন মার্কেটে যায় তোমার নতুন আব্বা তোমাকে প্যান্ট শার্ট কিনে দিবে।
হ্যাঁ দিবে। হাঁকে সবাই কহে যে তোর নতুন আব্বা তোর মাকে প্রত্যেকদিন মারে, আর তুই যাস না, তুই গেলে দেখা যাচ্ছে যে ওই তোকে মারবে তোর মাকে মারবে। বলে কি আমি বাড়ি যাইনি, আমি দূরে খাড়া হয়ে আছি। আচ্ছা তোকে আসলে মারে হলো নতুন আব্বা?
এগুলা তোমাকে কে কহেছে? এগুলা ব্যাক মিথ্যা কথা আব্বা।
বে তুই কি করছিস এখানে বে?
ওই দেখো, হাকে ছেলের সামনে বেজ্জত করিও না। হ্যাঁ, ছেলে কিন্তু এখনো অবুঝ।
তোর বুঝ অবুঝের গোষ্ঠী বেচি আমি। ওই হাত ডেয়ারি থেকে নেবে? তোর এত যদি দরদ থাকে তুই ওখানে যেতে হ্যাঁ করলি না।
দেখো, বিশ্বাস করো, আমি ওকে ডাকিনি, ওই ছোট ছেলে চলে এসছে। এরকম করিও না, এতিময়, এতিমের উপর একটু রহম করো।
রহম করেছি বিধায় ওকে এখনো লাত মেরে হাত ডেয়ারি থেকে হাঁকিয়ে দিইনি। ভালোই ভালোই ওকে বিদায় কর, ওরা ঘরে আয়, দেখছি তোকে।
মা তুই হাসো বাড়ি চল, তুই থাকিস না, তোকে আবার মারবে। আমি আর কিচ্ছু লাগবে না, আর কোনো প্যান্ট শার্ট কিচ্ছু লাগবে না, আমি কোনোদিন প্যান্ট শার্ট চাবো না তোর কাছে, কোনোদিন আমি ওগুলো কোনো কানবো না। মা তুই চল হাসতে,
না রে আব্বা, আর কিছু হবে না। এই যে ধরো, এটা নাও। তোমার দাদিকে দিও, তোমাকে মেলায় কিছু নিয়ে দিবে তোমার দাদি।
আমার কিচ্ছু লাগবে না, তুই চল হাসতে।
লাও, লাও, যাও হার করলে তুমি আর এটা আসিও না, আমি তোমাকে দেখে নেবো। এগুলা কথা তুমি কাউকে কইতে যাও।